আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কুরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান, প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন কুরআনের সূত্র। বিষয় হচ্ছে ইসলামে বা কুরআনের সূত্রে বায়াতের প্রয়োজনীয়তা, বায়াত কি, এ বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা অত্যন্ত মনোযোগের সাথে শুনবেন ইনশাআল্লাহ। বিষয়টি একটু স্পর্শকাতর, অর্থাৎ এই বিষয়টি যদি আমরা সত্যিকার অর্থে উপলব্ধি করতে না পারি তাহলে আমাদের কাছে অনেকটা ভুল মেসেজ যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য বায়াত এটি একটা আরবি শব্দ, মানে নেতৃত্ব মেনে নেওয়া বা অঙ্গীকারাবদ্ধ হওয়া অথবা আনুগত্যের শপথ বলে। অর্থাৎ আমি আপনার আনুগত্য করব বা নেতৃত্ব মেনে নেব, অঙ্গীকারাবদ্ধ, এবং আপনার যাবতীয় কর্মকাণ্ডর উপর একটা শপথ গ্রহণ করা, এটাকে বায়াত বলা হয়। মূলত ইসলামে বা কোরআনে বায়াত এটার প্রসঙ্গ রয়েছে, বিষয় রয়েছে। আর আমাদের মমিন জীবনে বায়াতের যে প্রয়োজনীয়তা, একজনের আনুগত্য মেনে নেওয়া বা তার সাপোর্টে থাকা, তাদের নির্দিষ্ট কোনো ফরম্যাট বা ফর্মালিটি যা রয়েছে সেটাকে আমি অত্যন্ত মনোযোগের সাথে, বিশ্বস্ততার সাথে মেনে নিয়ে কর্মকাণ্ড পরিচালনা করা। তবে এক্ষেত্রে বায়াত গ্রহণ করার ক্ষেত্রে মনে রাখতে হবে, কোনোভাবে সন্ত্রাসী, দেশদ্রোহী, দেশের ধ্বংসাত্মক কোনো কার্যক্রম পরিচালনা করে এমন কোনো সংগঠন, এমন কোনো ব্যক্তিবর্গের সাথে কোনো অবস্থাতেই বায়াত বা আনুগত্য করা, শপথ গ্রহণ করা, এটা ইসলামে সুস্পষ্ট হারাম। সন্ত্রাসের স্থান কিন্তু ইসলামে নেই। ইসলামের ইতিহাস মানে কি? আমরা অনেকেই মনে করি মারামারি, কাটাকাটি, আসলে তা না। ইসলামের ইতিহাস মানে ভ্রাতৃত্ববোধের ইতিহাস। ইসলামের ইতিহাস সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণ একটি সুন্দর সমাজ গড়ার ইতিহাস। কোরআনুল কারিমের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত গ্রহণ করেছিলেন আসহাবে রসুলগণ। বিভিন্ন প্রসঙ্গে আয়াত এসছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং দেশ, রাষ্ট্র, ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন। এখন বায়াতের পরিসংখ্যান রয়েছে, বায়াতের একটা স্তর রয়েছে, বায়াতের একটা ক্রাইটেরিয়া রয়েছে। এক এক স্তরে এক এক ধরনের বায়াত, এক এক ধরনের অর্থে সেটা বোঝায়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। এমন ঘটনা কোরআন কারিমের মধ্যে একাত্রে অনেক জায়গায় উল্লেখ রয়েছে। বিশেষ করে সূরা ফাতহে এর 10 নম্বর যে আয়াতটি, সে আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সেদিনকারে নবীর হাতে যারা বায়াত গ্রহণ করেছেন, হে রাসূল, তোমার কাছে যারা বায়াত গ্রহণ করেছে তারা শুধু আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে, মানে আল্লাহর নবীর কাছে বায়াত গ্রহণ করা মানে আল্লাহর কাছে বায়াত গ্রহণ করারই মতন। এমনটাই এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর হাত তাদের হাতের উপর, অথবা যে কেউ ওয়াদা ভঙ্গ করে তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াদা ভঙ্গ করার যে পরিণাম, যে ভঙ্গ করবে তার উপরই বর্তাবে। যেমন শরীয়তের কিছু মূলনীতি রয়েছে, সে মূলনীতি হচ্ছে যে কেউ যদি মানত করে, যে মানত করা এমনি নিরুৎসাহিত করা হয়েছে, তারপরও এমন একটা বাজে জায়গা, এটা মাজারে, এটা যদি সে না দেয় তাহলে সে কোনো গুনাহগার হবে না। তারপরে কেউ যদি ওয়াদাবদ্ধ হয় এই মর্মে যে আমি তোমার সাথে অমুক জায়গায় যাব বা এই কাজটি করব, সে কাজটি অনইসলামিক, পাপের কাজ, কিন্তু ওয়াদা দিয়েছিল, সে যায়নি, কিন্তু সেই যে যায়নি সেজন্য তার কোনো গুনাহ হবে না, বা ওয়াদা ভঙ্গ করেছে, ভায়োলেট করেছে, এই মর্মে শরীয়ত তার উপরে কোনো আইন বা কোনো ধরনের শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যদি বায়াত গ্রহণ করেন, ইসলামী একটি নেতৃত্ব বলেন, ইসলামিক একটি কাজের সাথে সুসংগঠিত হন, যেখানে দেশের ইসলামের মানবতা কল্যাণের নিহিত রয়েছে, বা যে কাজটি ইসলাম নিয়ে মানবতা বোধ নিয়ে মানুষের কল্যাণ সেখানে সুনিশ্চিত, এমন সব কার্যক্রমের সাথে আপনি বায়াত গ্রহণ বা শপথ করতে পারেন, এতে কোনো অপরাধ নেই। ওয়াউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়াকাদ জাআলতুমুল্লাহু আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার করে বলছেন যে আর তোমরা যখন অঙ্গীকার করো তখন আল্লাহ অঙ্গীকার পূর্ণ করো। তো এখন ইন্নাল্লাহ ইয়ালামু মা তাফআলুন, নিশ্চয় আল্লাহ জানেন তুমি যা করো সে বিষয়ে। এই বায়াত নিয়ে আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখছেন কোরআনের সূত্র অনুষ্ঠান, নিচ্ছি এ পর্যায়ে অনুষ্ঠানের ছোট্ট বিরতি, আমাদের সাথেই থাকুন।
বিরতির পরে আমন্ত্রণ জানাচ্ছি আবারও কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম বায়াত নিয়ে চুক্তি ওয়াদাবদ্ধ হওয়া, একটি মানুষ হোক, দল হোক, গোষ্ঠী হোক বা যেখানেই হোক, বায়াতের যেখানে প্রশ্ন হবে, বায়াত যেখানে প্রযোজ্য হবে, সেখানেই যে কথাগুলি আসবে সে কথা কোরআন সুন্নাহর আলোকে আমরা বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ পাক বলছেন, বালা মান আওফা বিআদিহি, তোমরা আমার ওয়াদা প্রতিশ্রুতি পরিপূর্ণ করো, ওয়াত্তাকা, এবং আল্লাহকে ভয় করো। ফাইনাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিন যারা, পরহেজগার যারা, ওয়াদা পরিপূর্ণ করে রক্ষা করে যারা চলে তাদেরকে আল্লাহ পছন্দ করেন। এটা সূরা মুমতাহিনা 12 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফিন ফাবাইয়ি'হুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, মানুষকে আপনি বায়াত গ্রহণ করবেন, এর মানে হচ্ছে আপনি মানুষকে যে আপনার দিকে আহ্বান করবেন, চুক্তিবদ্ধ করবেন, মানুষকে যে আপনি এক কথা উম্মত বানাবেন বা উম্মত হবে যে সমস্ত কন্ডিশনের ভিত্তিতে, এর কয়েকটার কথা এখানে উল্লেখ করেছেন। বায়াত গ্রহণের যে আপনি চাইলেই মুরিদ বানাতে পারেন না, চাইলেই আপনার একজন অনুসারী হবে বা আপনার অনুসরণ করবে এমনটি কিন্তু ঠিক না। কিছু শর্ত থাকা চাই, গুণাবলী থাকা চাই, কিছু ধারা উপধারা আপনার মধ্যে থাকতে হবে কোরআনের আলোকে। হে নবী, কোনো নারীরা যখন আপনার কাছে আসে এই মর্মে যে আপনার কাছে বায়াত গ্রহণ করবে, এর মানে শপথ গ্রহণ করবে, আপনার আনুগত্য মেনে নেবে, আপনার নেতৃত্ব মেনে নেবে, তখন আপনি তাদেরকে পরিষ্কার করে প্রথমেই শর্ত দিবেন এই মর্মে যে আলা আল্লাহ ইউশরিক না বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করতে পারবে না, শিরিক করতে পারবে না। আলা আল্লাহ ইউশরিক না বিল্লাহি শাইআ, কোনো শিরক করতে পারবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে মানতে পারবে না, তাকে ইলাহ মনে করতে পারবে না। প্রথম শর্ত হচ্ছে এই। ওয়ালা ইয়াসরিকনা, তারা চুরি করতে পারবে না। এর মানে নারীরাও কিন্তু চুরি করে। চুরি যে শুধু পুরুষরা করে বিষয়টি এমন না, নারীরাও চুরি করে। অনেক সময় দেখা যায় যে অনেক হেজাব টেজাব পরে নারীরা পর্দার আড়ালে, অনেকে পর্দাশীল না, তারা পর্দার নামে পর্দার আড়ালে অনেক কাজ, অনেক অনৈতিক কার্যক্রম করে। এটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা দেখতে পাই। সেই জন্য নারীরা শিরকও করে, চুরিও করে। ওয়ালা ইয়াজনিনা, জেনা ব্যভিচারের দিকেও তারা ধাবিত করে হয়। মানুষকে এমন সব চলন বলনে তা মানুষকে এমনটাই নিজেকে ফুটিয়ে তোলে যাতে করে মানুষ জেনা করতে আগ্রহী হয়, নিজেও সেদিকে ধাবিত হয়। এই সমস্ত কার্যক্রম করা যাবে না। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সৎ কাজ তারা তোমরা অবাধ্য হবে না, মানে সৎ কাজ করবে, সৎ কাজ করতে গেলে তোমরা করার নির্দেশ দিলে অবাধ্য হতে পারো, অবাধ্য হবে বা এই কাজটি করতে পারবে না, ভালো কাজ তোমরা করবে না, এই মর্মে কোনো ওজর আপত্তি করতে পারবে না। আপনি যে মানুষকে মুরিদ বানাবেন বা আপনার দলে সংযুক্ত করবেন, দলে ভিড়াবেন, কর্মীরা যে আসবে, আপনি নেতা হিসাবে কর্মীদের হিসাবে মেসেজটি ক্লিয়ার থাকা উচিত যে আমার এই দলে আসলে বা আমার সংগঠনে আসলে বা আমার কাছে মুরিদ হলে বা আমার আনুগত্য করলে, আমার অনুসারী হলে, আমার বন্ধু হলে তুমি কোনো খারাপ কাজ করতে পারবে না, শিরক বেদাত করতে পারবে না, চুরি ডাকাতি করতে পারবে না, জেনা ব্যভিচার করতে পারবে না, মানুষের দোষ ত্রুটি চর্চা করতে পারবে না, ভালো কাজ যা আছে তাই করবে। এই সব কাজ যদি তুমি মেনে নাও, করতে পারো, তাহলে তুমি আমার প্রতিষ্ঠানে, আমার দলে, আমার দরবারে বা আমার কাছে আমার শুভাকাঙ্ক্ষী হিসাবে তুমি একজন নাম লেখাতে পারো বা কর্মী হতে পারো। সব মিলিয়ে ভালো কাজের আমাদের কাজের আদেশ দিতে হবে। আমরা তো সেটা করি না। আমরা কি করি জানেন? এই কাজগুলি, এই শর্তগুলি দিলে তো আমি লোক একেবারে সব লোক পাবো না, পাইকারি দরে লোক পাবো না, পাইকারি হারে লোক পাওয়া যাবে না, এখানে বেছে বেছে লোক আনতে হবে। সেই জন্য দেখবেন বিভিন্নভাবে ভালো মন্দ লোকের অভাব নাই। নেতা নেত্রীরাও বলেন, ওই মুরব্বী লিডার নেতা উনিও বলেন যে আমার এই সব লোকের ভালো। আর সব লোক ভালো মানে সব লোকই ভালো থাকতে হবে। আপনার অনুসারী যারা তারা সবাই ভালো হতে হবে। ভালো যে না, তাকে আপনি বিদায় দেন, তাকে বের করে দেন। যে লোকটি দেশের মানুষের, ইসলামের কল্যাণের কাজ করবে না, অথচ আপনার দলে থাকবে, আপনার ছত্রছায়া থাকবে, আপনার ছাতার নিচে থাকবে, আপনার চেইন অফ কমান্ডের মধ্যে সে থাকবে, দুনিয়াবি সুযোগ সুবিধা ঘোরা মানে সুযোগ সুবিধা লাভের জন্য, সুযোগ সুবিধা অর্জনের জন্য না, আপনি বের করে দেন। নেতাও হতে হবে সহি, নেতৃত্ব হতে হবে সহি, কর্মী হতে হবে সহি, এটাই হচ্ছে মূল কথা। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু বায়াতের গুরুত্ব দিয়ে বলেছেন যে বায়াত ছাড়া মৃত্যু জাহেলিয়াতের মৃত্যু। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মাইতাতান জাহেলিয়াহ। অর্থাৎ যে বায়াত গ্রহণ করলো না, সে বায়াত গ্রহণের বাইরে যদি মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা হবে জাহেলিয়াতের মৃত্যু। অর্থাৎ বায়াত আপনাকে গ্রহণ করতেই হবে। আলহামদুলিল্লাহ, কথা হবে এই বায়াত নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তবে থাকুন কোরআনের সূত্র অনুষ্ঠানে। নিচে ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, বায়াতের বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম, যা হাদিস থেকে শুনিয়েছি, কোরআন থেকে আমরা শুনিয়েছি।
সামর্থ্য অনুযায়ী বায়াত গ্রহণ করা একটা জরুরি, অর্থাৎ যার যতটুকু যে অবস্থা সে অবস্থার আলোকে বায়াত বা নেতৃত্ব মেনে নেওয়া, গ্রহণ করা, স্বীকার করা, শপথবদ্ধ হওয়া, একটা সুশৃঙ্খলার জীবনযাপন তৈরি, বায়াতের বিকল্প নেই। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কুন্না ইযা বায়ানা, যে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, যে হাদিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা কুন্না ইযা বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাম'i ওয়া তাআহ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যা শুনবে তা মেনে নেবে। সামা ওয়া তাআহ অর্থাৎ তুমি শুনলে যা শুনবে তা মেনে নেবে। কি শুনবে? ভালোটা। যে কে বলবে ভালোটা বলবে, ভালো মানুষই ভালো কথাই বলবে, এবং সেটা শরীয়ত সম্মত হতে হবে, ইসলাম সম্মত হতে হবে। এমন সব কথা শোনার সাথে সাথে তুমি আনুগত্য করবে। তুমি বলবে ইয়াকুলু লানা ফিমা মাস্তাতাতুম, এবং তুমি একথাও বলবে যে আমি যা শুনলাম তা আমার সাধ্য অনুযায়ী মেনে নিলাম। অর্থাৎ একজন মানুষ সাধ্য অনুযায়ী তার যতটুকুন তৌফিক রয়েছে, অ্যাবিলিটি রয়েছে, তার দক্ষতা, ক্যাপাবিলিটি যতটুকুন রয়েছে ততটুকুন অনুযায়ী ভালো কাজ তাকে করতেই হবে। ভালো কাজ তাকে, ভালো কাজের আঞ্জাম, ভালো কাজের কন্ট্রিবিউশন, ভালো কাজের সব কিছু তাকে করতে হবে। এ ব্যাপারে ছাড় দেওয়ার কোনো যে সুযোগ নাই তা এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাকে যে সৃষ্টি করেছি, এই সৃষ্টিতে তোমার সর্বোপরি হচ্ছে, তোমার কাজ হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমার কাজ হচ্ছে ভালো কাজ। তোমাদের মধ্য থেকেই একটা দল, একটা জাতি, একটা সম্প্রদায় তৈরি হবে, একটা গোষ্ঠী তৈরি হবে। যে গোষ্ঠীটি বা যে দল, যে সম্প্রদায়, যে জাতির কাজ হচ্ছে কি কাজ? ভালো কাজের নির্দেশ দেওয়া। এমন সব কিছু কাজ আছে যে কাজগুলি কোনোভাবেই একা একা করা সম্ভব নয়, দলীয়ভাবে, দলগতভাবে খুব প্রয়োজন। সেজন্য আপনি চাইলে একা একা সমাজ পরিবর্তন করতে পারবেন না, চাইলে একটা রাষ্ট্র পরিবর্তন করতে পারবেন না। তাহলে কি করতে হবে? আপনাকে সংঘবদ্ধভাবে, অর্থাৎ আপনি যে কোনোভাবে ভালো কাজের জন্য আপনার সাপোর্টটা থাকতে হবে গ্রুপ ভিত্তিক, তাহলে আপনি কাজ করতে পারবেন। আপনি আপনার যে কোনো জায়গায় একা একাই যদি গিয়ে বলেন যে নামাজ পড়ো, রোজা রাখো বা এই ভালো কাজ করো, আপনার কথা কোনো প্রভাব পড়বে না। আপনার সাথে উপযুক্ত আরও ব্যক্তিবর্গ অবস্থানকাল পাত্রভেদে বা যে সময় সাপেক্ষে সুন্দর পরিবেশে আপনি গিয়ে যদি বলেন, মানুষকে দাওয়াত দেন, তাহলে মানুষ এটা খুব সহজে গ্রহণ করবে। সেজন্য আল্লাহর রসুল সবসময় জন্য দাওয়াত দিতেন সকলকে নিয়ে, এবং গ্রুপ ভিত্তিক দাওয়াত তিনি পাঠাতেন। যারা বায়াত গ্রহণ করেছে এরাই সফল হয়েছে। আমরা এই বিষয়টা আমাদের কাছে অনেকের কাছে নূতন মনে হয়, এটা মনে হচ্ছে যে নূতন একটা আবিষ্কার করছে, আসলে তা না। কোরআনের সাবজেক্ট, কোরআনের সূত্র অনুষ্ঠানের কোরআনের এই সাবজেক্টটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন যে তুমি জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো হে ইমানদারগণেরা, আর তোমার অধীনস্থ যারা রয়েছে, তোমার ছেলে মেয়ে রয়েছে, স্ত্রী পুত্র রয়েছে, তোমার অধীনস্থ তোমার যারাই রয়েছে, এই অধীনস্থ ধাপে ধাপে যারা রয়েছে তাদেরকেও তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যে আপ্রাণ চেষ্টা, কর্মসূচি, এই কর্মসূচি তোমাকে এই পদক্ষেপ গ্রহণ করতেই হবে। এটি আল্লাহ পাকের নির্দেশ। কারণ নিজে একা বাঁচার সুযোগ নাই ইসলামে। সেজন্য সবসময়ের জন্য আমরা বলি কি, রব্বানা আতিনা, আল্লাহ আমাকে না আমাদেরকে, ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ দিন। আমার ভাই বোন আত্মীয় স্বজন যারা দোয়া চায় সবার জন্য দোয়াটা থাকবে। আর আখিরাতের সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণ আমাকে দান করুন। জাহান্নামের শাস্তির থেকে আমাকেও বাঁচতে হবে, আমার নিজের জন্যও দোয়া করতে হবে, এবং যারা রয়েছেন আমার প্রতিবেশী, যারা রয়েছেন আমার ফ্যামিলিগত, আমার যারা রয়েছেন আহলে আওলাদ, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র সন্তান, সবাইকে বাঁচানোর জন্য দায়িত্ব কিন্তু আমাদের। তাই আমরা বায়াত মানে নেতৃত্ব মেনে নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করি, জেনে শুনে বুঝে যাচাই বাছাই করি। অনেক সময় অনেক মানুষকে শোনা যায়, বোঝা যায় যে দেখলে মনে হয় যেন একদম আল্লাহর বড় ওলি, কিন্তু সে সম্পৃক্ত হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে। একদিনের মধ্যে মানুষকে বোমা মেরে সে ইসলাম কায়েম করবে, বোমা মেরে, বিচারক মেরে, আইনজীবী মেরে, জনসাধারণকে মেরে কোনো না কোনোভাবে ইসলাম কায়েম করার কোনো সুযোগ ইসলামে নাই, যা কোনো নবী রসুলরা করেননি, সাহাবা আজমাইনগণ করেননি। কোরআনের কোনো সূত্র নেই। কোরআনের সূত্র কি? কোরআনের সূত্র হচ্ছে মানুষকে দাওয়াত দাও, মানুষকে আহ্বান করো। হ্যাঁ, ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমার যে শত্রু তাকে তুমি অত্যন্ত কোমল ভাষায়, সফট ল্যাঙ্গুয়েজে, তাকে সুন্দর ভাষায় তাকে ইনি বিনি তার সাথে কথা বলো, অর্থাৎ সুন্দরভাবে তার সাথে উপস্থাপন করলেই দেখবে তোমার ওই শত্রু বন্ধু হয়ে গেছে। আর আমরা কি করি? আমরা একটু ধমক দেওয়ার চেষ্টা করি, মুড নিয়ে থাকার চেষ্টা করি। ঠিক না। আমি যদি সবাইকে ইসলামের দিকে আহ্বান করতে চাই তাহলে আগে আমাকে বিনয়ী হতে হবে, বিনয়ের ভাষা আমাকে ব্যবহার করতে হবে। এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, কোরআনের শিক্ষা, কোরআনের সূত্র অনুষ্ঠানের আজকের এই মেসেজ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের গ্রহণ করার তৌফিক এনায়েত করুন। আগামী অনুষ্ঠান দেখার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।